আবির ভাইয়া, তুমি এসছো?
হ্যাঁ রোদেলা।
চলো আমরা খেলা করি।
চল।
রোদের কেন যেন প্রচণ্ড রাগ হচ্ছে। বৃষ্টি কেন অন্য ছেলের সাথে খেলবে? আবরার দেখে আদি এগিয়ে আসে।
তোদের আমি কখনোই ভুলি নাই, তোরাই আমাকে সবসময় ভুলে গেছিস।
আরাব ভাইয়া, ভাইয়ার সাথে ঠিক করে কথা বলো।
আহা আরাব, আজকে আমরা একটা অনুষ্ঠানে এসেছি, ঝগড়া না করলে কি নয়?
এইবার আমি একটু বলি। আবরার এবং আরাভ আদি এবং নীলের সৎ ভাই। আবরারের মা মারা যাওয়ার পর আজাদ সাহেব দ্বিতীয় বিয়ে করেছিলেন। সেই বউ আবরার এবং আরাফকে নিজের সন্তান মনে করলেও আবরার এবং আরাফ নীল এবং আদিকে বরাবর সৎ ভাই মনে করে এসেছে। মিস্টার আজাদ ছিলেন প্রাক্তন এমপি। আবরার এমপি হওয়ার জন্য অনেক খারাপ খারাপ কাজ করেছিল, তাই আজাদ সাহেব আবরারকে ত্যায্য করে দিয়েছিলেন। আরাফও আবরারের সাথে সেই সময় চলে গিয়েছিল। কিন্তু আবরার এবং আরফ এখনও আদি আর নীলকে হিংসে করে। তারা মনে করে আজ ওদের এই অবস্থার জন্য তারাই দায়ী। বৃষ্টি আর আবির যখন খেলছিল তখনই রোদ সেখানে আসে।
এই যে শোনো।
হুম, বলো।
আমিও তোমাদের সাথে পরিচিত হব।
বৃষ্টি খুশি হয়ে বলে,
সত্যি?
হুম। আচ্ছা, তোমার পুরো নাম কি?
আমার নাম রোদেলা জাহান বৃষ্টি মির্জা। তোমার?
আমার নাম মেঘালয় আহমেদ রোদ। সবাই আমাকে রোদ বলে, কিন্তু তুমি শুধু মেঘালয় বলবে।
কেন কেন ও আলাদা নামে ডাকবে কেন?
আমাদের মধ্যে তোমাকে ঢুকতে কে বলেছে?
আবির গাল ফুলিয়ে ফেলে।
ঠিক আছে, তাহলে তুমিও আমাকে রোদেলা বলবে।
কেন রোদেলা? কেন রোদেলা তো শুধু আমি ডাকি।
আহা, তুমি দেখি বড্ড জ্বালাও, এ তো আমাদের মাঝে ঢুকো কেন?
আবির আবারও মুখ ফুলিয়ে ফেলে।
মেঘালয় রোদেলা, বাহ।
হুম।
বর্তমান আকাশ হন্তদন্ত হয়ে তারাদের বাড়ি ঢোকে।
আরে আকাশ, তুই এখানে?
মামু, তারা কোথায়?
ও তো ঘরে আছে, কালকে আবার এঙ্গেজমেন্ট, তাই সাজগোছের জিনিস দেখছে।
আচ্ছা, আমি একটু দেখা করে আসি।
তারা মন খারাপ করে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। তখনই কেউ তার কাঁধে হাত রাখে।
আকাশ ভাইয়া, তুমি?
তারা, তুই এই বিয়েটা করিস না।
কেন?
আমি বুঝেছি, আমি দিশাকে না তোকেই ভালোবাসি।
তারা তাচ্ছিল্য করে বলে উঠল,
আমাকে খেলার পুতুল মনে হয়? যখন যা মনে চায় তাই বলবে? এতদিন আমার ফিলিংস তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, আর তুমি?
আমার কথা শোন।
কি শুনবো?
চলে যাও বলছি, চলে যাও তুমি এখান থেকে, আমি এই বিয়েটা করবই। আকাশকে ধাক্কা দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয় তারা। আকাশ চোখের জল এসে পড়ে। এদিকে তারাও হাঁটু ভাঁজ করে কান্নায় ভেঙে পড়ে।
ভালোবাসায় বিরহ থাকবেই।
রোদ নিজের কনফারেন্স থেকে ফিরে দেখে আকাশ নিজের ঘরে এক কোণে হাঁটু ভাঁজ করে বসে আছে। মুখটা অনেক শুকিয়ে গিয়েছে তার। ফর্সা মুখে কান্না করার ফলে একদম লাল হয়ে গেছে। নিজের ভাইকে এই অবস্থায় দেখে বুকটা ধুক করে ওঠে রোদের। হন্তদন্ত হয়ে হাত আকাশের পাশে বসে পড়ে রোদ। আকাশের কাঁধে হাত রাখে। কাঁধে কারোর স্পর্শ পেয়ে মুখ তুলে তাকায় আকাশ।
তুই?
তোর কি হয়েছে ভাই? তোর এই অবস্থা কেন?
আকাশ এইবার আর নিজেকে সামলাতে পারে না, রোদকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। নিজের ভাইকে এই অবস্থায় দেখে রোদেরও চোখে জল এসে পড়ে।
এই ভাই, কি হয়েছে তোর? কেউ কিছু বলেছে? একবার আমাকে নাম বল লক্ষ্মী ভাইটি আমার।
আকাশ রোদকে জড়িয়ে ধরে বলে ওঠে।
ভাই, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমি তারাকে কতটা ভালোবাসি।
আমি তো তোকে আগেই বলেছিলাম।
আকাশ এইবার রোদের কাছে বাচ্চাদের মতো আবদারের সুরে বলে ওঠে।
এই ভাই, এই ছোটবেলা থেকে তো তুই আমাকে আগলে রেখেছিস ভাই। আমি যা চেয়েছি তাই করেছিস। আজকেও আমি তোর কাছে চাইছি রে ভাই, আমার তারাকে তুই আমার কাছে ফিরিয়ে দে ভাই। আমার তারাকে তুই আমার কাছে এনে দে। I love her very much.
রোদ এইবার একটু নড়ে চড়ে বসে।
ভাই, আমার দিকে তাকা।
হুম।
ভালোবাসাকে সবসময় নিজের কাছে আটকে রাখতে হয়। একটা প্রবাদ আছে, প্যার মে সব কুছ জায়েজ হ্যায়।
মানে কি বলতে চাইছিস?
রোদ এইবার মুচকি হেসে বলে ওঠে।
তারাকে ভালোবাসিস তো এবার তোকেই এই লড়াইটা লড়তে হবে, ভালোবাসার লড়াই।
কি বলতে চাইছিস?
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়, এবার তুই বুঝে নে।
রোদ চলে যায়। কিছু একটা ভেবে আকাশের মুখেও হাসি ফুটে ওঠে। স্বপ্নের নীর বাড়িতে মনে হচ্ছে একটা ভূমিকম্প বয়ে গেল। নীরের মাথা তো ফায়ার হয়ে রয়েছে। এদিকে কথা বারবার নীরকে সামলাচ্ছেন। সাহেলের প্রচণ্ড রাগ হচ্ছে। আসলে হয়েছেটা কি, তারা আর আকাশ না বিয়ে করে ফেলেছে। আকাশ বিয়ে করে একেবারে তারাকে নিয়ে স্বপ্নের নীর বাড়িতে হাজির। নীরের ইচ্ছে করছে নিজেকে ঠাঁটিয়ে চড় মারতে। তার দুই ছেলেই এইভাবে বিয়ে করে ফেললো। একটা ছেলের কি একটু স্বাভাবিকভাবে বিয়ে করতে পারতো না? এদিকে রোদ আর বৃষ্টি তো কোনায় দাঁড়িয়ে মিটি মিটি হাসছে।
তারা অসহায় ফেস করে সাহেলের দিকে তাকিয়ে আছে, কিন্তু সাহেল উল্টো দিকে ঘুরে আছে।
আমি বুঝতে পারছি না, দুজন দুজনকে ভালোবাসে তো সমস্যা কোথায়?
ভালোবাসা my food. তুমি বুঝতে পারছো আপু, আবরার ভাইয়াকে আমি কি জবাব দিব? কালকে এনগেজমেন্ট আর আজকে এইভাবে আমার মুখে চুলকানি দিয়ে দিল।
আব্বু।
খবরদার, ওই মুখে তুমি আমাকে বাবা বলে ডাকবে না।
এইবার রোদ বলে ওঠে,
আমি বুঝতে পারছি না মামু, ভাইয়া কোন দিক দিয়ে খারাপ? ওই রাজের থেকে অনেক গুণ ভালো।
ওরা যদি একে অপরকে ভালোবেসে থাকতোই তাহলে আমাকে আগে থেকেই বলতো। এইসব নাটকের কি দরকার ছিল? এবার কি হবে ভেবে দেখেছিস তুই?
আমার সত্যি বলার মুখ নেই। আমার দুই ছেলে এইভাবে বিয়ে করবে আমি সত্যি কল্পনা করিনি।
এইবার বৃষ্টি বলে ওঠে,
বাবা, যা হওয়ার হয়েছে, আমাদের উচিত ভাইয়ার তারাকে মেনে নেয়া। তাছাড়া রাজের সাথে যদি তারার বিয়ে হতো না, রাজ সুখে থাকতো আর না আকাশ ভাইয়া আর না তারা, তিনটে জীবন নষ্ট হয়ে যেত।
আমি কিছু জানি না, আজ থেকে আমার কোনো মেয়ে নেই, আমি ওকে ত্যায্য করলাম।
সাহেলের কথা শুনে সবাই হতবাক, তারা কান্নায় ভেঙে পড়ে।
বাপি, এইসব কি বলছো?
ভাই, এসব কি কথা?
খবরদার, আমাকে বাপি বলবে না। আর দি, সত্যি এই অপমান আমার পক্ষে মানা সম্ভব না।
এই বলে সাহেল গট গট করে বেরিয়ে যায়। তারা কান্নায় ভেঙে পড়ে।
এই কাঁদে না দোস্ত, ভেবে দেখ তো, তুই তোর ভালোবাসাকে পেয়েছিস, এ থেকে আর কি পাওয়া যায়? আর যাকে তুই বাবা ভাবছিস সে কি আদৌ তোকে মেয়ে মনে করে?
মানে?
সময় হলে বুঝতে পারবি।
তারাকে এইভাবে কাঁদতে দেখে আকাশেরও অনেক কষ্ট হয়, কিন্তু তারই বা কি করার আছে? আসলে আকাশ আজকে তারাকে জোর করে নিয়ে বিয়ে করে এসেছে কাজী অফিস থেকে। তারা বিয়ে করতে রাজি ছিল না। আকাশ তাকে ব্ল্যাকমেল করে যে আকাশ সুইসাইড করবে। তারাও ইমোশনাল হয়ে বিয়ে করতে রাজি হয়ে যায় সেই সময়।
এই যে গুড ডে।
আকাশকে উদ্দেশ্য করে আকাশ দাসকে নিয়ে বলে ওঠে,
জি আব্বু।
তুমি তোমার ছোট্ট ভাইয়ের রাস্তায় চলেছ এখনও শুনে। এখন আপাতত অনুষ্ঠান করছি, কয়েকদিন যাক, তারপর বড় করে ধুমধাম করে বিয়ে দেব। কিন্তু তার আগে তোরা আলাদা থাকবি।
কিন্তু আব্বু।
হুম, তার আগে নো বাসার।
আকাশ অসহায় হয়ে তারার দিকে তাকায়। তারাও ফিক করে হেসে দেয়। বৃষ্টি কিছু একটা নিয়ে ভাবছিল, তখনই পেছন থেকে রোদ বৃষ্টিকে জড়িয়ে ধরে।
জানো, আজ আমি অনেক হ্যাপি।
কেন?
তারা আর ভাইয়ার ভালোবাসা পূর্ণতা পেল আমাদের মতো।
রোদের এরকম কথা শুনে রোদকে নিজের থেকে ছাড়িয়ে নেয় বৃষ্টি।
কি হলো?
একটা কথা ভুলে যাবেন না, আমাদের বিয়ে অ্যাক্সিডেন্টলি হয়েছে। আর এই যে আপনার এইসব অত্যাচার সহ্য করছি, আপনার চাহিদা পূরণ করছি শুধুমাত্র আপনি আমার স্বামী বলে। আমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক নেই। 6 মাস পরেই আমি ডিভোর্স দিয়ে চলে যাব।
রোদ বৃষ্টির কথা শুনে থমকে দাঁড়ায়। বৃষ্টিরও এইসব কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারও যে কিছু করার নেই।
এটা তুমি বলতে পারলে? আমি নিজের চাহিদা পূরণ করার জন্য আমি তোমার কাছে আসি।
আসলে
থাক, যেদিন আমি থাকবো না সেদিন বুঝবে।
এটা বলেই রোদ চলে যায়। রোদের চোখে বৃষ্টি অভিমান দেখেছে। বৃষ্টিও কান্না করতে শুরু করে দেয়।
আমার যে কিচ্ছু করার নেই, আমাকে ক্ষমা করো মেঘালয়, আমাকে যেতেই হবে।
এইভাবে কয়েকটা দিন কেটে যায়। রোদ এখন তেমন বৃষ্টির সাথে কথা বলে না, বৃষ্টিকে এড়িয়ে চলে। বেডের এক সাইডে শুয়ে ঘুমিয়ে পড়ে। আগের মতো বৃষ্টিকে বুকে নিয়ে ঘুমায় না। রোদের এইসব ইগনোরেন্স বৃষ্টিকে বড্ড পোড়ায়। বৃষ্টি তো এইটাই চাইছিল, তাও কেন বৃষ্টির এত কষ্ট হয়? রোদ নিজের ল্যাপটপ নিয়ে কাজ করছিল, অন্যদিকে বৃষ্টিও নিজের মতো কাজ করছিল। তখনই রোদের ফোনে একটা কল আসে। রোদ কলটা রিসিভ করে খানিকক্ষণ চুপ থাকে, তারপর তাড়াতাড়ি করে বৃষ্টির কাছে চলে যায়। বৃষ্টিকে কিছু বলতে না দিয়ে বৃষ্টির কপালে গভীরভাবে ভালোবাসার পরশ এঁকে দেয়। বৃষ্টি কিছু বলবে তার আগেই রোদ বলে ওঠে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।